সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই সারা রাজ্য জুড়ে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। সেরকম এবার নদিয়ার রানাঘাটে পুলিশ জেলার উদ্যোগে শান্তিপুরের বিভিন্ন প্রান্তে নাকা চেকিং এর ব্যবস্থা করা হয়েছে। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নদিয়ার শান্তিপুরের চারটি জায়গায় নাকা চেকিং পয়েন্ট করে চলেছে। চার চাকা গাড়ি এবং বাইকের চেকিং আজ নদিয়ার শান্তিপুর থানা এলাকার গুপ্তিপাড়া ঘাট সংলগ্ন এলাকায় সকাল থেকে রাত পর্যন্ত এই নাকা চেকিং চলছে। পুলিশ সূত্রে খবর, তিনটি দফায় ডিউটি ভাগ করে চলছে এই নাকা চেকিং। যদিও ভোটের আগেই নাকা চেকিং হওয়াতেই ভোটের সময় অপ্রীতিকর ঘটনা কিংবা বেআইনি অর্থ, অস্ত্র, মাদকদ্রব্য, বিভিন্ন জিনিস লেনদেন অনেকটাই রোখা যাবে বলে মনে করা হচ্ছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Natun Bangla news.
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
নাকা চেকিং
দাদা, এই আহ, নাকা চেকিং হচ্ছে ভোটের আগে, আহ, কি মনে হচ্ছে, কতটা আহ, মানে ভালো লাগছে বা বা কি মনে করছেন?
অবশ্যই ভালো, যাতে কোনো ইয়ে অশান্তি গণ্ডগোল না হয়, তার জন্য এই নাকা চেকিং করা আমাদেরও ভালো হবে।
আহ, মনে হচ্ছে যে এই নাকা চেকিং এর মাধ্যমে অনেকটাই আহ, মানে যে বিশৃঙ্খলা যেগুলো ভোটের সময় হয় সেগুলো রোখা যাবে?
অবশ্যই।
কোথা থেকে যাচ্ছেন আপনি?
আমি কৃষ্ণনগর থেকে আসছি।
কোথায় যাচ্ছেন?
আমি যাবো হচ্ছে হাওড়া।
আপনার গাড়িও চেক করলো?
হুম, এখানে একবার করেছে, শান্তিপুর একবার করেছে।
আপনার নাম?
আমার নাম পার্থ পার্থ পাল।
দাদা, এই পুলিশের তরফ থেকে নাকা চেকিং করা হচ্ছে ভোটের আগে, কি মনে হচ্ছে, কতটা আহ, কি মনে হচ্ছে যে এই ভোটের আগে নাকা চেকিংটা কতটা দরকারি বলে মনে করছে?
খুব দরকার ভোটের আগে নাকা চেকিং খুবই প্রয়োজন এবং আমাদের প্রশাসন যেটা করছে খুবই ভালো করছে। দফায় দফায় বা প্রত্যেকটা জায়গায় যে নাকা চেকিংটা হচ্ছে খুবই ভালো।
এতে করে কি মনে হচ্ছে ভোটের সময় যে আহ, বিশৃঙ্খলা হয়, অশান্তি হয়, সেগুলো রোখা যাবে?
অবশ্যই চেষ্টা তো তাই চলে।
আপনার গাড়িও চেক হলো?
হ্যাঁ, আমাকে দু জায়গায় চেক হয়েছে, শান্তিপুরে চেক হয়েছে এক জায়গায়।
কোথা থেকে যাচ্ছেন?
আমি কৃষ্ণনগর থেকে আসছি, হাওড়া যাব।
কোথায় যাবেন? কি নাম আপনার?
আমার নাম সঞ্জু খান।
কৃষ্ণনগর থেকে আসছেন।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।